ওকে, আজকে হইলো আপনার টাওয়ার হ্যামলেটস এডুকেশন অ্যাওয়ার্ড। প্রত্যেকটা সেকেন্ডারি স্কুল, টাওয়ার হ্যামলেটস যতটা সেকেন্ডারি স্কুল আছে সবরে আমরা দাওয়াত দিছি এবং কাউন্সিলের পক্ষ থেকে আমরা বাচ্চাইন্তরে আমরা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। প্রায় আন্ডার টু হান্ড্রেড বাচ্চাইন্তরে আমরা অ্যাওয়ার্ড দিছি। এটা গত কয়েক বছর হয়েছে না, এটা এটা আবার নয়া শুরু হয়েছে আন্ডার মেয়র লুৎফুর রহমান। এটা মোটিভেট করা বাচ্চাইন্তরে, বাচ্চাইন্তরে এনকারেজ করা আর রেকগনাইজ করা তারার অ্যাচিভমেন্ট, তারা যে বালা করছে এটারে রেকগনাইজ করা এবং সাথে সাথে দেখোকা তারা তারার মাধ্যমে আরও বাচ্চাইন বা ফ্যামিলির ভাই বোন যারা আছেন এরাও এনকারেজ হইব, মোটিভেট হইব। সো মেইন জিনিসটা হইল রেকগনাইজ করা তারার অ্যাচিভমেন্টরে এবং তারার মোটিভেট করা যে আগামীতে বালা করার লাগে এডুকেশনও।
Um, this award inspired me to inspires me to do more and keep putting effort in so I can maybe um, come again for like my A levels.
We're here to celebrate our youngsters, young peoples, our students, our teachers, our parents. They have done so well in education across the borough. We're doing well. Our school, we've got some of the fantastic schools in the country, is to congratulate our students and the parents and the teachers and to acknowledge them through a award ceremony. So today is our annual award giving night, recognizing talent, recognizing attainment, recognizing the schools and thanking them for the hard work. We want our youngsters to be successful, to do well and to go to some of the top universities in the world and to be role models for their siblings, their neighbors, and the youngsters coming after them. So thank you to all of them for coming today. Best wishes to them.
Um, I'm Nima Ali. I got Best G C S E award from Bow School.
So how you feel today?
I feel really good. I am really excited. I'm very proud of myself after all that hard work.
Assalamu alaikum. আমার নাম Amira. Um, I've got an award here at the um, Tower Hamlets Educational Awards twenty twenty-four. Alhamdulillah, I'm very um, happy for my success, and I've made all my teachers and my uh, parents and family very proud. Alhamdulillah.
ধন্যবাদ। আসলে যে কোনো অ্যাওয়ার্ড বলি, পুরস্কার বলি, যে কোনো স্বীকৃতি মানুষকে অনুপ্রাণিত করে, উৎসাহিত করে। এবং এখানে সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় যেটি, সেটি হচ্ছে যিনি পুরস্কার পেলেন বা স্বীকৃতি পেলেন, শুধু তিনি এসব আয়োজনের মধ্য দিয়ে উৎসাহিত বা অনুপ্রাণিত হন না, তার আশেপাশের মানুষ যারা আছেন, তাদের সমর্থক যারা আছেন, পরিবার, পরিবারের সদস্য, ছোট ভাই বোন, পাড়া প্রতিবেশী, সবাই কিন্তু অনুপ্রাণিত হন। কারণ একটা সাফল্যের স্বীকৃতি, একটি অর্জনের স্বীকৃতি, সামাজিক যে স্বীকৃতিটা আসে, সেটা আসলে অনেক অনেক প্রত্যেকের জীবনের জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে শিশুদের জন্য এটা খুবই কার্যকর বলে আমি মনে করি। আর টাওয়ার হ্যামলেটসের মতো একটি কর্তৃপক্ষ যখন ডেকে তাদেরকে এই স্বীকৃতিটা দেয়, তখন সেটি তাদের কাছে আরও বড় এবং এটির প্রভাব আমি মনে করি সমাজে সুদূর প্রসারী। আমরা জানি এ ধরনের অনুষ্ঠান আগে হতো টাওয়ার হ্যামলেটসের বাচ্চাদের অনুপ্রাণিত করতে, কিন্তু গত বেশ কয়েক বছর নানান অজুহাতে সেটা বন্ধ ছিল। আমরা ধন্যবাদ জানাই নতুন প্রশাসন মেয়র লুৎফর রহমানের অধীনে সেটা আবার শুরু করেছেন এবং এর মধ্য দিয়ে শুধু তরুণ প্রজন্ম বা শিক্ষার্থীরাই উপকৃত হবে না, এর মধ্য দিয়ে বাকি যারা আছে, তাদের পেছনে যারা আছে, তাদের সহযোগী যারা আছেন, তাদের পরিবার, তাদের আত্মীয় স্বজন সবাই কিন্তু অনুপ্রাণিত হবেন এবং আরও সাফল্য অর্জনের জন্য তারা এগিয়ে যাবেন। এবং এ ধরনের অনুষ্ঠান আমরা মনে করি আরও বেশি এবং আরও আরও বড় করে হওয়া উচিত।